What's up, welcome to my new video. So friends, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে যাচ্ছি ইকো পার্কে ঘুরতে, আর সঙ্গে অনেক বন্ধু আছে, ভাই আছে। সো চলো, আর দেখো এই যে এটা হচ্ছে আমার মনো। তো প্র্যাঙ্ক তো হবে অবশ্যই। এটা চৈতন্য, এদিকে ছবি উঠানো চলছে। গাঞ্জা রাম মন্দিরের প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা প্রসাদ খেলাম। কনক ভাই কিউট বয়, ওইদিকে আমাদের গৌড় ভাই।
আমি একটা জিনিস আনতে ভুলে গেছি,
কি যাও যাও, অবশ্যই। তো চলো সঙ্গে থাকো, যেতে যেতে দেখা হচ্ছে।
সো ফাইনালি এখন আমরা ইকো পার্কের সামনে। তো এখানে এখন বাইক রেখে টিকিট কাটতে হবে। আর আমরা টিকিট কেটে ভিতরে ঢুকেও পড়লাম। দেখতে পাচ্ছ আজকে আছি অনেকজন, সব বন্ধু ভাই অনেকজন মিলে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের দুজন ঝান্ডা নিয়ে চিল করছে।
জয় শ্রীরাম। ফাইনালি আমরা এখন গাজল চলে আসলাম, Eco park.
Eco park I love Gazole, এটি হচ্ছে Adina eco park, I love Gazole. এখানে একটা খুব সুন্দর থিম তৈরি করেছে, আর সেখানে অনেক ভাই বন্ধুরা ছবি উঠাচ্ছিল। আর এদিকে আমি দেখতেই পাচ্ছ তোমরা, আর এদিকে অমিত ভাই ব্লগ করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর জায়গাটি খুব সুন্দর লাগছিল ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য খুব সুন্দর। তো যারা যারা আসুনি চলে এসো।
টেডি চলে এসছে, দেখতেই পাচ্ছ।
আর এদিকে ট্যাডি অমিত ভাই দেখতে পেয়ে খুব মজা করে নিল একটু, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে পাবলিক রিয়াকশন
আমরা আছি ইকো পার্কের এই সাইডে, যেখানে প্রজাপতি বানানো হয়েছিল। আর এখানে দেখো সব ছেলেপেলে ছবি উঠাচ্ছে। আমাদের ভারতের পতাকা, বজরংবলির পতাকা দুটোই আছে। আর সবাই এদিকে ক্যামেরা করতে ব্যস্ত।
এদিকে ভাই আবার ট্যাডি দেখতে পেলো, ওর সাথে একটু মজাক করে নিল, দেখতেই পাচ্ছ। আর এদিকে অমিত ভাই এখন ছবি উঠাবে ওটাই বলছে।
আমার ফটোটা হয়েছে।
দুই দেখাবে না, দুইটা দেখাও। একটা চুমা দাও তো ছোট্ট করে।
क्या बेइज्जती है।
বন্ধু আমার সঙ্গে একটা।